Brahma, Vishnu, Mahesh Hindu ধর্মের তিনটে স্তম্ভ, যার শক্তিতে এই পুরো সংসার চলে। ব্রহ্মা যিনি এই সৃষ্টির রচয়িতা, বিষ্ণু যিনি এই জগৎকে পালন করেন, মহেশ মানে মহাদেব যিনি এই পুরো সংসারকে শেষ করতে পারেন। আমাদের পুরাণে ত্রিদেবের এই সঙ্গমকে অনেক বেশি পবিত্র মানা হয়। আর এই পবিত্রতার প্রতীক হলো মহারাষ্ট্রের মধ্যে গোদাবরী নদীর তীরে অবস্থিত এক আশ্চর্যময় মন্দির। এটা এমন এক মন্দির যার সবথেকে আশ্চর্য ব্যাপার হলো এই মন্দিরের শিবলিঙ্গ, যেটা মাটির উপরে না, মাটির নিচে অবস্থিত আছে। এটা এমন এক মন্দির যেখানে এক বিশেষ ধরনের পূজা করা হয়, যার দ্বারা এমন আত্মারা শান্তি পায় যারা কোনো দুর্ঘটনায় মারা গেছে বা কোনো নাগের দ্বারা তাদের মৃত্যু হয়েছে। গরুড় পুরাণেও এ পূজার কথা উল্লেখ আছে। আর এই মন্দিরটার নাম হলো ত্র্যম্বকেশ্বর মহাদেব jyotirling. অনেক যুগ আগে ব্রহ্মাগিরি পর্বতের মধ্যে একটা আশ্রম ছিল, যে আশ্রমের মধ্যে কিছু ঋষিমুনি বাস করত। একবার সেই জায়গাতে ভয়ঙ্কর আকাল পড়ল। প্রত্যেকটা জীব এক এক ফোঁটা জলের জন্য ছটফট করতে শুরু করলো। আর এই যন্ত্রণা থেকে দুঃখী হয়ে গৌতম ঋষি জলের দেবতা বরুণ দেবের আরাধনা করলো। আর গৌতম ঋষির তপস্যাতে খুশি হয়ে বরুণ দেব গৌতম ঋষিকে একটা জলের কুয়া দান করলো, যে কুয়া থেকে জল কখনোই শেষ হতো না। আর প্রত্যেকটা জীবের জন্য গৌতম ঋষি এই জলকে ব্যবহার করতে শুরু করলো। আর যেমন যেমন গৌতম ঋষি আর এই কুয়ার কথা চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করলো, তখনই ওই আশ্রমের অন্যান্য ঋষিমুনিরা গৌতম ঋষিকে দেখে হিংসা করতে শুরু করলো। আর তারা সবাই মিলে এটা নির্ণয় করলো যে গৌতম ঋষিকে সবার সামনে ছোট করবে। আর এটা করার জন্য ওই বাকি ঋষিমুনিগুলো গণেশজির আরাধনা করতে শুরু করলো। আর যখন গণেশজি তাদের সামনে প্রকট হয়, তখন গৌতম ঋষিকে ছোট করার ইচ্ছা সেই বাকি ঋষিমুনিগুলো গণেশজির সামনে রাখলো। তারপর গণেশজি সেই ঋষিমুনিগুলোকে অনেক বোঝানোর চেষ্টা করলো যে এটা তো ঠিক না, এটা ভুল। ঋষি গৌতম তো তার নিজের কর্তব্য পালন করছিল, এখানে ভুল কোথায়? কিন্তু যখন এত বোঝানোর পরও বাকি ঋষিমুনিগুলো গণেশজির কথা শুনল না, তখন বাধ্য হয়ে গণেশজি একটা দুর্বল গরুর রূপ নিয়ে নিল আর ঋষি গৌতমের কাছে যায়। গোমাতার এমন অবস্থা দেখে গৌতম ঋষি অনেক বেশি মায়ায় পড়ে যায়। আর গৌতম ঋষি সেই গোমাতাকে খাওয়ার একটা চারা দেয়। সেই চারাটা খাওয়া মাত্রই সেই গরুটা ওখানে মারা গেল। আর এই ঘটনা ঘটা মাত্রই সেই আশ্রমের বাকি ঋষিমুনিগুলো বাইরে চলে আসলো আর সবাই মিলে গৌতম ঋষির উপর গোহত্যার আরোপ লাগিয়ে দেয়। আর সেই আশ্রমের বাকি ঋষিমুনিগুলো মিলে ঋষি গৌতমকে আর দেবী অহিল্যাকে পাথর ছুটতে শুরু করে। শেষে তাদেরকে এই আশ্রম ছেড়ে চলে যেতে হয়। গৌতম ঋষি এই ঘটনার পর অনেক বেশি দুঃখী হয়ে যায় আর তিনি তার এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য মহাদেবের আরাধনা করতে শুরু করে দেয়। আর মহাদেব ঋষি গৌতমকে দর্শন দেয়। আর গৌতম ঋষি মহাদেবের সামনে তার গোহত্যার যে পাপ, সেখান থেকে মুক্তি হওয়ার যে উপায় সেটা জানতে চায়। আর মহাদেব শুরু থেকেই তো সবটা জানতো। তিনি গৌতম ঋষিকে সমস্ত সত্যটা বলে দিল যে এই সব কিছু সেই আশ্রমের বাকি ঋষিমুনিগুলোর একটা ষড়যন্ত্র ছিল। তো গৌতম ঋষি এটা শুনে না রেগে গিয়ে আরো অনেক বেশি খুশি হয়ে গেল।
তিনি বললেন যে এই ষড়যন্ত্রের জন্যই আমি কিন্তু মহাদেবের দর্শন পেলাম। তখন গৌতম ঋষি মহাদেবের সামনে এই জগতের সমস্ত জীবদের জন্য প্রার্থনা করেন আর তিনি বলেন দেবী গঙ্গাকে এই মাটিতে পাঠান। আর মহাদেবের আজ্ঞাতে তো দেবী গঙ্গা ওখানে প্রকট হয় আর গৌতম ঋষিকে তার সমস্ত পাপ থেকে মুক্তিও করে দেয়, কিন্তু এই মাটিতে থাকতে সে পুরোপুরিভাবে মানা করে দেয়। তিনি বলেন তার বাস সেখানেই যেখানে মহাদেবের বাস রয়েছে। আর এই কারণের জন্যই গৌতম ঋষি মহাদেবের কাছে অনুরোধ করতে শুরু করেন যে তিনি দেবী গঙ্গার সাথে যেন এই মাটিতেই থেকে যান। আর এই অনুরোধ শুনে মহাদেব এই মাটিতে থাকার নির্ণয় করে আর দেবী গঙ্গাও তার নিজের স্থান গ্রহণ করে নেয়। আর এখান থেকেই trimbakeshwar মন্দিরের জন্ম হয়। মহাদেবের এই jyotirlinga দক্ষিণ গঙ্গা মানে গোদাবরী নদীর ধারে অবস্থিত আছে। প্রত্যেক বছর লাখো ভক্ত তার নিজের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে আসে। বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে থেকে এক হওয়ার কারণে হিন্দু ধর্মের একমাত্র পুণ্য তীর্থস্থান। এই মন্দিরের মধ্যে সবথেকে বিশেষ ব্যাপার হলো এই মন্দিরের শিবলিঙ্গ। trimbakeshwar মন্দিরে অবস্থিত শিবলিঙ্গ এটা পৃথিবীর একমাত্র এমন শিবলিঙ্গ যেটা trimbakeshwar মন্দিরে অবস্থিত অদ্ভুত শিবলিঙ্গ। এই পুরো দুনিয়ার একমাত্র একা এমন শিবলিঙ্গ যেটা মাটির উপরে না, মাটির নিচে অবস্থিত। এই মন্দিরের গর্ভগৃহের একদম মাঝখানে একটা খোকলা জায়গা আছে, যার মধ্যে তিনটে ছোট ছোট শিবলিঙ্গ তৈরি করা আছে। আর প্রত্যেকটা শিবলিঙ্গের একটা করে রূপ আছে, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ মানে মহাদেব। আর এই কারণের জন্যই এই শিবলিঙ্গের নাম হলো trimbakeshwar. Trimbak কথার অর্থ হলো তিনটে ভগবান, মানে ত্রিদেবের সঙ্গমের এক প্রতীক। শুধু এটাই না, এই শিবলিঙ্গের সাথে অনেক এমন সিম্বলিজমও জড়িয়ে আছে। এই শিবলিঙ্গের তিনটে চোখ, যা সূর্য, চন্দ্র আর অগ্নিকে সিম্বলাইজ করে। এই শিবলিঙ্গের পূজা শুধুমাত্র একটা দেবতাকে করা না, একসাথে তিনটে ভগবানকে মানে ত্রিদেবকে পূজা করার সমান হয়। এমন মানা হয় যে কেউ এই মন্দিরের মধ্যে আসে সে ত্রিদেবের আশীর্বাদে এই সংসারের জীবনচক্র থেকে মুক্তি পেয়ে যায়। এমন মনে হয় যখন গঙ্গা এখানে প্রকট হয়েছিল তখন তার প্রবাহ এতটাই জোরে ছিল যে তার ধারের কাছেও কেউ যেতে পারছিল না। সেই কারণের জন্য ঋষি গৌতম তার প্রবাহকে একটু আস্তে করার জন্য সেই জায়গাতে মানে নদীর ধারে উষা নামের একটা ঘাস লাগিয়ে দেয়। আর সেই জায়গাকে কুশাব্রত কুণ্ড নামে জানা যায়, যেটা মন্দিরের মধ্যেই অবস্থিত আছে, যেটা এই মন্দিরের দক্ষিণ গঙ্গা মানে গোদাবরী নদীর প্রতীক। আর এই কুশাগ্রত কুণ্ডের মধ্যে যে কেউ যদি স্নান করে তাহলে তার সমস্ত পাপ ধুয়ে যায়। নিজের মাহাত্ম্য আর পবিত্রতাতে প্রধান এই মন্দির অনেকবার হামলারও শিকার হয়েছে। এই মন্দিরকে ক্ষতি করার অনেক চেষ্টাও করা হয়েছে। ষোলোশো নব্বই সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব পুরো ভারতে তার নিজের অত্যাচার চালিয়েছিল, আর এই মন্দিরটাও তার খারাপ নজর থেকে কিন্তু বাঁচতে পারেনি। ঔরঙ্গজেবের সেনারা এই মন্দিরের উপর হামলা করে এই মন্দিরকে পুরোপুরিভাবে ভেঙে চুরমার করে দিয়েছিল। তারপর এই জায়গার উপর একটা মসজিদ নির্মাণ করে দিয়েছিল। এটা প্রথমবার ছিল না যে কোনো মুঘল শাসক ভারতের ধর্মীয় স্থানকে আর সাংস্কৃতিক ভাবনাকে এইভাবে ভেঙেছিল। আর এই হামলা এই মন্দিরের উপর খুবই গভীরভাবে প্রভাবও ফেলেছিল। কিন্তু এই অন্ধকার সময়ে আলোর কিরণ হয়ে এসেছিল বালাজি বাজিরাও ভাট, যিনি পুনরায় এই মন্দিরকে আবার স্থাপন করেছিলেন। বাজিরাও প্রথমের মৃত্যুর পর তার ছেলে বালাজি বাজিরাও ভাটকে পেশোয়ার স্থান দেওয়া হয়েছিল, আর তিনি পেশোয়ার জায়গায় এসে এই জায়গা থেকে মসজিদকে হটিয়ে পুনরায় এই trimbakeshwar মন্দিরকে স্থাপন করেছিলেন। আজকে এই মন্দিরটি এমন স্থানের প্রতীক যেখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আর শিব ভক্তির যাত্রা শুরু হয়। কালো পাথর দিয়ে তৈরি এই মন্দিরের দেওয়ালে অনেক সুন্দর সুন্দর মূর্তিও তৈরি করা আছে, আর এই মন্দিরের গর্ভগৃহে কিন্তু অনেক বেশি পবিত্রতাও অনুভব করা যায়। trimbakeshwar মন্দিরে কিন্তু অনেক ধরনের পূজাও করা হয়, যার পিছনে আলাদা আলাদা উদ্দেশ্যও আছে, যেখানে মানুষ তার নিজের জীবনকে অনেক বেশি সুখী বানানোর জন্য কিন্তু করে থাকেন পুজো। কিন্তু এই মন্দিরে এমন এক বিশেষ পূজা করা হয় যেটা সব থেকে আলাদা, আর এই মন্দিরের সমস্ত রিচুয়ালের মধ্যে থেকে অনেক বেশি প্রমুখ। আর এই পূজাটি হলো নারায়ণ নাগবলি পূজা। আর এই পূজার কথা আমরা গরুড় পুরাণেও দেখতে পাই। এটা একটা বেদিক রিচুয়াল আর পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য করা হয়। তিন দিন ধরে চলা এই পুজোকে দুটো ভাগে ভাগ করা হয়, নারায়ণ বলি আর নাগবলি। আর এই দুটো পুজো দুটো আলাদা আলাদা কারণের জন্য করা হয়। নারায়ণবলি পুজো এমন পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য করা হয় যারা আনন্যাচারালভাবে মারা গেছে বা অ্যাক্সিডেন্টলি যাদের কারো ডেথ হয়েছে। আর এই রিচুয়ালের প্রথম দিন এই পূজাকেই সমর্পণ করা হয়। নারায়ণবলি পূজার মধ্যে একটা আটার তৈরি পুতুল বানানো হয়, তারপর মন্ত্র উচ্চারণের দ্বারা তার পূর্বপুরুষের আত্মাদেরকে আবার পুনরায় জীবিত করা হয়। সেই সময় এমন মনে হয় যে সেই আত্মা সেই পুতুলের মধ্যে এসে প্রবেশ করে গেছে। তারপর সেই পুতুলকে আগুনের মধ্যে দিয়ে দেওয়া হয়। সেই সময় ত্রিদেব আর যমরাজের সাথে সাথে কিন্তু প্রেতকেও ডাকা হয়। আর এই রিচুয়ালের দ্বিতীয় ভাগ হলো নাগবলি পূজা। আর দ্বিতীয় দিনের এই পূজা নাগ হত্যার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য করা হয়। এই পূজার মধ্যে একটা আটার তৈরি নাগকে তৈরি করা হয়, তারপর সেই নাগের আত্মার শান্তির জন্য পুজো করা হয়। আর তৃতীয় দিন মানে শেষ দিন গণেশজির পুজো করে এই পুরো রিচুয়ালের সমাপ্তি করা হয়। এই সমস্ত রিচুয়াল ছাড়াও আর একটা জিনিস রয়েছে যেটা এই মন্দিরকে অনেক বেশি বিশেষ করে তোলে, সেটা হলো কুম্ভের মেলা। আর কুম্ভের মেলা ভারতের চারটে জায়গায় করা হয়, প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জৈন আর নাসিকে। নাসিকে প্রত্যেক বারো বছরে trimbakeshwar মন্দির প্রাঙ্গণে কুম্ভের ব্যবস্থা করা হয়। আর এই কারণের জন্যই এই কুম্ভের মেলাকে নাসিক Trimbak কুম্ভ মেলাও বলা হয়। আর এই সময় লাখো ভক্তের ভিড় এই জায়গাতে এসে উপস্থিত হয় আর মহাদেবের আরাধনায় গোদাবরীর পবিত্র জলে স্নান করে নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করে। তো এটাই তো হলো গল্প বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে থেকে এক trimbakeshwar মহাদেব জ্যোতির্লিঙ্গের। সো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যান্ড এই ভিডিওটা তোমার ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভের সাথে শেয়ার করে দেবে, যেন তারা এই নলেজেবল ভ্যালুয়েবল ইনফরমেশন পেয়ে যায়। সব বাই বাই, টেক কেয়ার।